আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সময় ব্যবস্থাপনার এমন কিছু গোপন কৌশল যা জানার পর আপনার জীবনই পাল্টে যাবে। আপনি কি সারাদিন ব্যস্ত থাকেন কিন্তু মনে হয় কিছুই শেষ হচ্ছে না? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একই সময়ে দ্বিগুণ কাজ করা যায়। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আছে সবচেয়ে কার্যকর টেকনিক। প্রথম গোপন কৌশল হল টু মিনিট রুল। এটা খুবই সিম্পল কিন্তু জাদুকরী। নিয়মটা হলো, যে কোনো কাজ যদি দুই মিনিটের কম সময় শেষ করা যায়, সেটা এখনই করে ফেলুন, পরের জন্য রাখবেন না। উদাহরণ, ইমেল রিপ্লাই, একটা কল দেওয়া, বিল পেমেন্ট। এগুলো পিছিয়ে রাখলে পরে বড় চাপ হয়ে দাঁড়ায়। দ্বিতীয় কৌশল হল পমোডোরো টেকনিক। এটার নাম এসেছে টমেটো থেকে। পঁচিশ মিনিট একাগ্রভাবে কাজ করুন, পাঁচ মিনিট বিরতি নিন। এভাবে চারটি সাইকেল শেষে পনেরো থেকে তিরিশ মিনিট লম্বা বিরতি। এই এই টেকনিকের সবচেয়ে বড় সুবিধা হলো, আপনার মন জানে যে মাত্র পঁচিশ মিনিট কাজ করতে হবে, তাই বিরক্তি আসে না।
তৃতীয় কৌশল হল আইজেনহাওয়ার ম্যাট্রিক্স। আমেরিকার প্রেসিডেন্ট আইজেনহাওয়ার এটা ব্যবহার করতেন। চারটি ক্যাটাগরি। ওয়ান, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি, এটা এখনই করুন। টু, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, এটা পরিকল্পনা করুন। তিন, গুরুত্বপূর্ণ নয় কিন্তু জরুরি, এটা অন্যকে দিয়ে করান। চার, গুরুত্বপূর্ণ নয় এবং জরুরি নয়, এটা বাদ দিন। আপনার সব কাজ এই চারটি বক্সে ভাগ করুন, দেখবেন কত পরিষ্কার হয়ে গেছে।
চতুর্থ কৌশল হল টাইম ব্লকিং। এটা সিইওরা ব্যবহার করেন। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় ব্লক করুন, ক্যালেন্ডারে লিখে রাখুন। ওই সময়ে শুধু ওই কাজই করবেন। যেমন সকাল নটা থেকে এগারোটা প্রজেক্টের কাজ, এগারোটা থেকে বারোটা ইমেল চেক, দুপুর দুইটা থেকে চারটা মিটিং। পঞ্চম কৌশলের নাম শুনে হাসবেন না। ইট the frog মানে ব্যাঙ খাওয়া নয়। এর মানে হলো দিনের সবচেয়ে কঠিন কাজটা সকালেই করে ফেলুন। কেন সকালে? সকালে এনার্জি বেশি থাকে। কঠিন কাজ শেষে বাকি দিন হালকা লাগে, আত্মবিশ্বাস বাড়ে। আমি নিজে এটা ফলো করি। দেখেছি সকালে কঠিন কাজ করার পর সারাদিন খুশি থাকি। সবচেয়ে গোপন এবং শক্তিশালী কৌশল হল ডিজিটাল ডিটক্স। আমরা দিনে একশো পঞ্চাশ বার ফোন চেক করি। প্রতিবার চেক করার পর মনোযোগ ফিরে আসতে তেইশ মিনিট লাগে। সমাধান: কাজের সময় ফোন সাইলেন্ট রাখুন, নোটিফিকেশন বন্ধ করুন, নির্দিষ্ট সময়ে সোশ্যাল মিডিয়া চেক করুন, do not disturb mode ব্যবহার করুন। এই একটা কৌশল মানলেই আপনার প্রোডাক্টিভিটি ফাইভ পয়েন্ট পয়েন্ট বাড়বে।
তাহলে আজকে ছয়টি গোপন কৌশল। এক, টু মিনিট রুল, ছোট কাজ এখনই করুন। দুই, পমোডোরো টেকনিক, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি। তিন, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স, কাজের প্রাধান্য নির্ধারণ। চার, টাইম ব্লকিং, নির্দিষ্ট সময় নির্দিষ্ট কাজ। সিক্স, ইট the frog, কঠিন কাজ সকালে। সিক্স, ডিজিটাল ডিটক্স, ফোনের আসক্তি কমান। মনে রাখবেন, এইসব কৌশল জানলেই হবে না, প্র্যাকটিস করতে হবে। আজ থেকেই শুরু করুন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। কোন কৌশলটি আপনার সবচেয়ে ভালো লেগেছে? লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও দরকারি টিপসের জন্য। আর হ্যাঁ, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আদা মশলা।